নমস্কার। সৌরভ বাগচী দ্বারা লিখিত একটি কবিতা আবৃত্তি করছি, উষার তপন। নিশি শেষে একটু একটু দৃশ্যমান হতে থাকে সমাজের চারপাশের প্রকৃতি, ঘুটঘুটে তমসা অবসান হয়ে প্রস্ফুটিত হতে থাকে প্রভাতকালীন কিরণ। প্রাতঃভ্রমণ বা অন্যত্র স্থানে ভ্রমণকালে দারুণ লাগে যখন আঁধার কেটে উদয় হন রাঙা রবি, আবছা অন্ধকারাচ্ছন্ন নীল অম্বরে। তা জগৎবাসীর কাছে যথার্থই চিত্তাকর্ষক এক অত্যুজ্জ্বল ছবি। এই রক্তিম ভানুর কিরণের মধ্যেই অন্তর্নিহিত রয়েছে বিশ্বব্রহ্মাণ্ডের অন্য সকল প্রকার শক্তি, আর সেই সকল শক্তির উৎস সূর্যের আলোতেই সারা জীবশ্রেণীর প্রাণ বিদ্যমান তথা মুক্তি। তাই পৃথিবীতে শক্তি তথা প্রাণের উৎস সূর্যকে রইল সমগ্র প্রাণী জগতের অন্তর্নিহিত প্রণাম। সবশেষে তাই সূর্য মন্ত্র বলে শেষ করাই শ্রেয়। আসুন সমস্বরে ধ্বনিত হোক, ওম জবাকুসুম সঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম।